আজ বানাচ্ছি কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট কম বেশি সবাই তৈরি করে থাকেন, কিন্তু এভাবে যদি তৈরি করেন তাহলে বারবারই আবদার থাকবে। এটা খেতে এত বেশি টেস্টি হয় যে না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে এক কাপের মতো মুগ ডাল নিয়েছি, এটা ভালো মতো ভেজে নেব। আর মুড়িঘণ্ট রান্না করতে আমার কাছে মনে হয় যে মুগ ডাল দিয়ে রান্না করলে এটা বেশি টেস্টি হয়। এবার এই ভাজা ডালটা আমি পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখে দিব। এরপর নিয়েছি কাতল মাছের মাথা। এটা ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে লবণ হলুদ মেখে ভালো মতো ভেজে নিব। অবশ্যই মাথাটা ভালো মতো প্রথমে ভেজে নেবেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার মাথার টুকরাগুলো ভালো মতো ভেজে নেব। একটু কড়া করেই ভাজবেন, যত ভালো ভাজা হবে এটা টেস্টটা তত বেশি ভালো আসবে। কাঁচা কাঁচা থাকলে আবার ভালো লাগবে না। উল্টে পাল্টে ভালো মতো ভেজে তুলে নিচ্ছি। মাথাটা তুলে নেবার পর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এরপর এর মধ্যে যোগ করছি কিছু গোটা মশলা, দিয়েছি দারুচিনি, তেজপাতা আর এলাচ। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। এটা ভালো মতো ভেজে নেব। তারপর এর মধ্যে যোগ করছি বাটা মশলা, দিয়েছি জিরা বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা। এরপর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি গুঁড়া মশলা। দিয়েছি একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর শুকনো মরিচের গুঁড়া। এবার এটা ভালো মতো কষিয়ে নেব। যদিও একটু আগে দেওয়া উচিত ছিল, আসলে ভুলে গিয়েছিলাম। তারপর এর মধ্যে যোগ করছি কিছুটা গোটা জিরা। এটা কিছু সময় কষিয়ে নেবার পর যখন এতে আর কাঁচা গন্ধটা থাকবে না, তখন এর মধ্যে যোগ করছি ভেজে তুলে রাখা মাথার টুকরোগুলো।
এরপর মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেবার পর আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। যারা এটা একটু গলা গলা খেতে চান তাহলে আপনারা এটা আগে থেকে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে একটু আস্তে আস্তে রাখলেই খেতে বেশি ভালো লাগে, এই কারণেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিইনি। মুগ ডাল যদিও খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তবে আমার কাছে এভাবে ভালো লাগে খেতে, এই জন্য আমি সবসময় এভাবেই রান্না করি। অনেকে আছে দেখি যে সেদ্ধ করে নেয়, আমার কাছে মনে হয় যে ওভাবে নিলে একটু গলা গলা ভাব হয়ে যায়, ওটা ডাল ডাল লাগে আর কি, বেশি ভালো লাগে না। মুড়িঘণ্টতে একটু দানা দানা না থাকলে মুড়িঘণ্ট মনে হয় না। এবার ডালটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব, যাতে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশে যায়। সামান্য একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। আর অবশ্যই এতে যোগ করবেন গরম পানি। আমি পরিমাণ মতো গরম পানি যোগ করে দিলাম যাতে করে ডালটা ফুটে যায়। বেশ কিছু সময় রান্না করে নেবার পর আমি এর মধ্যে যোগ করছি কয়েকটা কাঁচামরিচ। আমি একটু চিড়ে দিয়েছিলাম কাঁচামরিচটা, এতে করে এটার ফ্লেভারটা ভালো পাওয়া যাবে, খেতেও ভালো লাগবে। কিছু সময় রান্না করার পর যখন ঝোলটা টেনে আসবে তখন এটা তৈরি হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছিলাম। দেখুন এটা কিন্তু একদম গলে যায়নি, একটু দানা দানা ভাব আছে। আমার কাছে এভাবে রাখলেই খেতে বেশি ভালো লাগে। আর আমার সম্পূর্ণ টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়। আর রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।